আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের অন্যতম আলোচিত ব্যবসায়ী এস আলম ও তার ব্যবসায়িক কার্যকলাপ সম্পর্কে। কিভাবে তিনি দেশের অন্যতম প্রভাবশালী ব্যবসায়ী হয়ে উঠলেন, তার সাথে রাজনৈতিক দলগুলোর কি সম্পর্ক, তিনি আওয়ামী লীগ জাদুর চেরাগ হাতে পেয়েছেন নাকি বিএনপি এবং তার বিরুদ্ধে ওঠা নানা অভিযোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। উইকিপিডিয়ায় মোহাম্মদ সাইফুল আলম তথা এস আলমের পরিচিতিতে লেখা হয়েছে এস আলম গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের মালিক। তার পুরো নাম মোহাম্মদ সাইফুল আলম ওরফে মাসুদ। প্রতিষ্ঠানের সদর দপ্তর ২১১৯ আসাদগঞ্জ, চট্টগ্রাম। এস আলম এই কোম্পানির চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক। কোম্পানির বর্তমান কর্মী সংখ্যা ১,৮০,০০০। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই এস আলম ছিলেন অনেকটা ধরাছোঁয়ার ঊর্ধ্বে। তার দুর্নীতি ও দুর্বৃত্তায়ন নিয়ে কোনো প্রতিবেদন প্রকাশ পেলে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ তাকে রক্ষায় নানা কৌশলের আশ্রয় নিত। গত বছর ডেইলি স্টার পত্রিকার অনুসন্ধানে এস আলম ও তার স্ত্রী ফারজানা পারভিনের সিঙ্গাপুরে কমপক্ষে ১ বিলিয়ন মার্কিন ডলারের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার তথ্য বেরিয়ে আসে। যদিও তারা বিদেশে বিনিয়োগ বা তহবিল স্থানান্তরের জন্য বাংলাদেশ ব্যাংকের অনুমতি নেননি। এই খবর প্রকাশের সঙ্গে সঙ্গে উচ্চ আদালত আদেশ দেন যে এস আলম গ্রুপের অর্থ পাচার নিয়ে কোনো তদন্ত করা যাবে না। এমনকি এস আলমের পক্ষে এ ধরনের প্রতিবেদন প্রকাশ বন্ধ করার আবদার নিয়ে আদালতে রিটও করা হয়েছিল। আওয়ামী লীগ সরকারের যতজন ঘনিষ্ঠ ব্যবসায়ী ছিলেন তাদের মধ্যে এক নম্বরে ছিলেন এস আলম। আওয়ামী লীগ সরকার বিদায় নেওয়ার পর বিভিন্ন খাতে তার লুটপাটের কাহিনী বের হতে থাকে। ৮টি ব্যাংকের মালিকানা ছিল এই গ্রুপের। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এসব ব্যাংকের পর্ষদও ভেঙে দেওয়া হয়েছে। অনেকের ধারণা ছিল এস আলমের সঙ্গে আওয়ামী লীগের দহরম মহরম বেশি থাকায় বিএনপির নেতারা তার বিরুদ্ধে অবস্থান নেবেন, কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হল দুটি ঘটনায়। প্রথম আলোর একটি খবর থেকে জানা যায়, এস আলমের মালিকানাধীন গাড়িতে চড়ে নিজ এলাকায় গিয়ে সংবর্ধনা নিয়েছেন বিএনপির এক স্থায়ী কমিটির সদস্য ও সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাহ উদ্দিন আহমেদ। ঢাকা থেকে তিনি বিমানে কক্সবাজার বিমানবন্দরে পৌঁছান। এরপর দলের নেতাকর্মীদের গাড়িবহর সঙ্গে নিয়ে পেকুয়ায় নিজের গ্রামে যান তিনি। কক্সবাজার বিমানবন্দর থেকে সালাহউদ্দিন আহমেদের গাড়িবহর পেকুয়ায় পৌঁছানোর বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন বিএনপির নেতাকর্মীরা। এরকম একটি ভিডিওতে দেখা যায় যে জিপ গাড়িতে চড়ে সালাহউদ্দিন আহমেদ কক্সবাজার থেকে পেকুয়ায় আসেন। সেটির নম্বর চট্টমেট্রো ঘ ১১ ১৫৩৩।
এটি মিৎসুবিশির স্টেশন ওয়াগন ব্র্যান্ডের জিপ। তিনি সামনে সিটে বসে হাত নেড়ে আশেপাশের লোকজনকে শুভেচ্ছা জানাচ্ছেন, এই দৃশ্যও দেখা যায় ওই ভিডিওতে। খবর নিয়ে জানা যায়, এস আলম পাওয়ার প্ল্যান্টের নামে এই গাড়িটি ২০১০ সালে নিবন্ধন করা। ঠিকানা লেখা আছে এস আলম ভবন, চট্টগ্রাম নগরের আসাদগঞ্জ। জানিয়ে রাখি, এটি এস আলম গ্রুপের প্রধান কার্যালয়। এস আলমের গাড়িতে চড়ার বিষয়টি সংবাদ মাধ্যমে এলে সালাহুদ্দিন আহমেদ দুঃখ প্রকাশ করেন, কিন্তু দুঃখ প্রকাশ করলেও তিনি রেহাই পাননি। দলের হাইকমান্ড থেকে তাকে শোকজ করা হয়। রাজনৈতিক মহলে গুঞ্জন আছে, এস আলমের সঙ্গে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদের সম্পর্ক দীর্ঘদিনের। ২০১৫ সালে সরকার বিরোধী আন্দোলনের এক পর্যায়ে সালাউদ্দিন যে বাসায় আত্মগোপনে ছিলেন, সেটি এস আলমের মালিকানাধীন একটি ব্যাংকের ব্যবস্থাপকের। পরে সেই বাসা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সালাউদ্দিনকে তুলে নিয়ে যায়। এরপর তাকে পাওয়া যায় বাংলাদেশ সীমান্তের কাছে মেঘালয়ে। সেখানে তাকে ৬.৫ বছর নির্বাসিত জীবন কাটাতে হয়। সালাউদ্দিন দেশে ফেরার পর এস আলম গ্রুপ ও ইসলামী ব্যাংকের কর্মকর্তারা তাকে বাসায় গিয়ে ফুল দিয়ে বরণ করে নেন। এদিকে ২৯ আগস্ট চট্টগ্রামের কালুরঘাট এলাকার একটি কারখানা থেকে বিলাসবহুল কয়েকটি গাড়ি বের হওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, একটি কারখানা থেকে একের পর এক দামি গাড়ি বের হচ্ছে। সেখানে কয়েকজন ব্যক্তি তা তদারক করছেন। যারা ভিডিওটি শেয়ার করেছেন তাদের ভাষ্য, এগুলো শিল্প গ্রুপ এস আলমের গাড়ি এবং যারা তত্ত্বাবধানে আছেন তারা বিএনপির নেতাকর্মী। এ ঘটনার পর দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান সহ ৩ নেতাকে কারণ দর্শানোর চিঠি দিয়েছে দলটি। গাড়ি কাণ্ডে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত করা হয়েছে। চট্টগ্রামের একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ১১ আগস্ট ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয় দখল করতে এস আলম গ্রুপের পক্ষে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম ওরফে নয়নকে ভাড়া করার কাজটি হয় আকিজউদ্দিনের তত্ত্বাবধানে। আকিজউদ্দিন এস আলমের পিএস ছিলেন, পরে তিনি ইসলামী ব্যাংকের ডিএমডি হন। এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের মেয়ের শ্বশুর মীর গ্রুপের আব্দুস সালাম বিএনপির নেতা এনামুল হক এনামের মামাতো ভাই। কালুরঘাটে যে ওয়্যার হাউস থেকে গাড়িগুলো বের হয়েছিল সেটি মীর গ্রুপের। এস আলম গ্রুপ ২০১৭ সালের ৫ জানুয়ারি ইসলামী ব্যাংক দখল করে। সেই দখল প্রক্রিয়ায় জড়িত ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের কিছু কর্মকর্তা, যেটি প্রথম আলোর একটি প্রতিবেদনে জানা যায়। ২০১৭ সালের ৫ জানুয়ারি পরিবাগের বাসায় ছিলেন ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মান্নান। ভোরের দিকে হঠাৎ করেই তার সঙ্গে দেখা করতে আসেন প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তা। জানান তাকে তাদের সঙ্গে যেতে হবে। তবে আব্দুল মান্নান একাই নন, একইভাবে নিজ নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকেও। জানিয়ে রাখি, ইতিমধ্যে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম ও তার সহযোগীদের বিরুদ্ধে ১,১৩,২৪৫ কোটি টাকা পাচারের অভিযোগে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ তদন্ত শুরু করেছে। সিআইডির বিশেষ পুলিশ সুপার আজাদ রহমান জানিয়েছেন, এস আলম গ্রুপের মালিক ও স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিরা বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে বাংলাদেশেই স্থায়ীভাবে বসবাসের অনুমতি নিয়েছেন। পাশাপাশি সিঙ্গাপুর, মালয়েশিয়া, সাইপ্রাস সহ ইউরোপের দেশ থেকে অর্থ পাচার করে স্থাবর অস্থাবর সম্পদ গড়েছেন। পাচার করা অর্থে প্রায় 245 কোটি 74 লাখ টাকা পরিশোধিত মূলধনের ক্যানালি লজিস্টিক প্রাইভেট লিমিটেড নামের প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে সিঙ্গাপুরে। এছাড়া জাল জালিয়াতির আশ্রয় নিয়ে পণ্য আমদানি, রপ্তানি ও বিনিয়োগের নিমিত্তে নামে বেনামে ৬টি ব্যাংক থেকে 95,000 কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে পাচার করেছেন তারা। বাংলাদেশ ব্যাংক এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে ঋণের টাকা তুলে নেওয়ার উদ্যোগ নিয়েছে। কেন্দ্রীয় ব্যাংক তার সম্পদ না কেনার জন্য জনগণের কাছে অনুরোধ জানিয়েছে, কিন্তু এস আলমের ঋণের পরিমাণ ব্যাংকের কাছে বন্ধক দেওয়া সম্পদের চেয়েও অনেক বেশি। ফলে সম্পদ বিক্রি করলে কিছু টাকা উঠতে পারে, তবে পুরো টাকা আসবে না। আরও অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠানের বেলায়ও একথা প্রযোজ্য। একই সম্পদ বন্ধক রেখে একাধিক ব্যাংক থেকে ঋণ নিয়েছে তারা। এস আলমের কারণে টাকা ফেরত না পাওয়ার ঝুঁকি তৈরি হয়েছে প্রায় 2 কোটি ব্যাংক আমানতকারীর। এতে আস্থাহীনতায় পুরো ব্যাংক খাত ঝুঁকির মুখে পড়েছে। ৮০-র দশকে ব্যবসা বাণিজ্য শুরু করা এস আলম গ্রুপ সব সরকারের সঙ্গেই সদ্ভাব রক্ষা করে চলত। চট্টগ্রামের সাংবাদিকদের সূত্রে জানা যায়, বিএনপি ও ইসলামী দলগুলোর সঙ্গেই এস আলমের ঘনিষ্ঠতা বেশি ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এস আলমের মামা আখতারুজ্জামান চৌধুরীর হাত ধরে তিনি সরকারের শীর্ষ মহলের সঙ্গে যোগাযোগ বাড়ান, জোর করে বিভিন্ন প্রতিষ্ঠান দখল করেন। আর এক্ষেত্রে গোয়েন্দা সংস্থাগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করেন তিনি। আওয়ামী লীগ সরকারের পতনের পর এস আলম ও তার সহযোগীরা নানা কৌশলে বিএনপির নেতাদের সঙ্গে সখ্য গড়ে তোলার উদ্যোগ নেন। এস আলম গ্রুপের মালিকানাধীন গাড়িতে সালাউদ্দিন আহমেদের সংবর্ধনাস্থলে যাওয়া কিংবা এস আলমের প্রতিষ্ঠান থেকে বিএনপির নেতাদের ১৪টি গাড়ি বের করে নেওয়া দুটি উদাহরণ মাত্র। রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে এস আলম যেসব প্রতিষ্ঠান দখল করেছিলেন, ক্ষমতা পরিবর্তনের পর সেসব প্রতিষ্ঠান ভঙ্গুর হয়ে পড়লেও অনেক কর্মকর্তা তার অন্যায় সুবিধার অংশীদার ছিলেন এবং দেশে বিদেশে সম্পদ গড়েছেন। এস আলমের পাশাপাশি তাদের সম্পদেরও হিসাব নেওয়া জরুরি বলে মনে করি। এই ছিল এস আলম এবং তার ব্যবসায়িক কার্যক্রমের কিছু আলোচিত ঘটনা। আপনারা যদি এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মতামত জানাতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।